অনেক ভালো হয়েছে।
ভিডিওর তথ্যচিত্রে আপনারা শুনেছেন যে সাদিয়া আয়মান তিনি নিজেই বলেছেন ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, এমনকি ভালো হয়েছে। এই সাদিয়া আয়মানের জন্যই প্রথম আলোর একজন সিনিয়র সাংবাদিক উনি চাকরি হারিয়েছেন, যার নাম শফিক আল মামুন।
এই কেমন আছো?
এবার সেই সাদিয়া আয়মানকে নিয়ে মুখ খুলেছেন আরেক অভিনেত্রী মৌসুমী হামিদ। বিষয়টি নিয়ে সবই যে মিশ্র প্রতিক্রিয়া দেখাও দিয়েছে বেশ কয়েকদিন যাবৎ। জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী হামিদ ও ব্যক্তি জীবনে পোশাক পরিবর্তনে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলেন। দীর্ঘ স্ট্যাটাসে সেই ঘটনার বর্ণনাও দিয়েছেন এই অভিনেত্রী। এদিকে সাদিয়া আয়মানের ভিডিও নিয়ে মিশ্র প্রতিক্রিয়া নিয়ে মৌসুমী হামিদ তিনি বলেছেন, আবারও অবাক হয়েছি যারা আয়মান সাদিয়ার ভিডিও দেখে পোস্ট করেছেন। ভিডিওতে তো তেমন কিছুই দেখা যায় নাই, তাদের ওপর যিনি ভিডিওটি পোস্ট করেছেন তার জন্য আমার কিছুই বলার নাই। উনি ভিডিও ডিলিটও করেছেন, আমি সাধুবাদ জানাই। কিন্তু হয়ে গেছে, ভিডিও বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে এবং মানুষের ট্রলিং হচ্ছে। কারণ আমি ওনাকে যতটুকু চিনি উনি একদমই ক্ষতিকারক মানুষ নন, বেশ বন্ধুসুলভ, হাস্যোজ্জ্বল এবং প্রচণ্ড পরোপকারী একজন মানুষ। আমি বিশ্বাস করতে চাই না উনি উদ্দেশ্য প্রণোদিত হয়ে এমন কাজটা করেছেন। লুকিয়ে বা গোপন ক্যামেরায় তো হতেই পারে না, বরং উনি অনুতপ্ত হয়েছেন বলে আমি মনে করি। কারণ এই ভিডিওতে আমরা যতটুকু দেখেছি যে সাদিয়া আয়মান তিনি মাইক্রোফোন নিয়েছে, উদ্দেশ্য প্রণোদিত এমন কোনো কিছুই ছিল না। যেখানে মৌসুমী, মুনমুন, ময়ূরী অসংখ্য 90 দশকের নায়ক নায়িকা আছে, তাদের ক্যামেরা বন্দি করতে হয়নি, তারা এমনিতেই সবই জঙ্গনে অভিনয় করেছেন চরিত্রের প্রয়োজনে। সেখানে সাদিয়া আয়মানের সাংবাদিকের প্রতি এমন অভিযোগ অনেকে বিব্রত বোধ করেছেন। অনেক অভিনেতা অভিনেত্রীরাই তারা মনে করছেন সাদিয়া আয়মানের এই অভিযোগটি অযৌক্তিক। আবার অনেকেই মনে করছেন যদি কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে এমনটা কিছু করে থাকেন, এরপর থেকে হয়তো আর কেউ এমনটা করবেন না। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মন্তব্য কী? আবার অনেকেই অনেক রকম মন্তব্য করছেন, যেখানে সাদিয়া আয়মানের অনেক নাটকের অভিনয় রয়েছে, সেখানে শাড়ি পরা ভিডিওটা যেমন তোলপাড় হয়েছে, তার চেয়ে বেশি আরও নেট দুনিয়া ভাইরাল হয়েছে পোশাক এবং তার অভিনয় নিয়ে। যা হোক, অবশেষে মৌসুমী হামিদ তিনিও বুঝতে পেরেছেন যে ওই সাংবাদিকের উদ্দেশ্য প্রণোদিত কিছুই ছিল না। যদিও সাদিয়া আয়মান তিনি বলেছেন আইনে আশ্রয় নেবেন, বেশ কয়েকটি পোস্টও করেছিলেন এই অভিনেত্রী। অবশেষে চাকরি হারিয়েছেন, তবে সহপাঠীরা অন্য সাংবাদিকরা চান সাংবাদিক শফিক আল মামুন তিনি আবারও কর্মস্থলে হয়তো ফিরবেন।